আমি একজনকে তাবিজ পাঠিয়েছি, সে তাবিজটা খুলে দেখছে যে তার ভিতরে কি আছে এবং একটা তান্ত্রিককেও দেখিয়েছে। সেই তান্ত্রিকটা বলছে এই তাবিজটা পরলে আপনার ক্ষতি হবে, কারণ তাবিজ এগুলো দিয়ে হয় না, তাবিজ হয় ইন্দ্রজাল, ব্রহ্মজাল, বগলা জাল, এগুলো দিয়ে তাবিজ ভরতে হয়। সে আবার বলছে যে আমিও তন্ত্র টুকিটাকি জানি, এগুলো দিয়ে তাবিজ হয় না, এগুলো ভূর্জপত্রের ওপরে কি কাগজের ওপরে আপনি মন্ত্র লিখে তাবিজের মধ্যে ভরে দিয়েছেন, আপনি আমাকে ঠকিয়েছেন।
আমি তাবিজ তৈরি করি ভূর্জপত্রের ওপরে যন্ত্র লিখে। যন্ত্র কেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এরকম ধরনের যন্ত্রগুলি ভূর্জপত্রের ওপরে লিখে কিছু নিয়ম বিধি আছে, সেগুলো মেনে মন্ত্র জপের ব্যাপার আছে, সেগুলো করে তাবিজের মধ্যে ভরে দিই। আমার তাবিজ যখন আপনি খুলবেন তখন দেখবেন এই ভূর্জপত্রের উপরে এই যন্ত্রগুলি লেখা আছে। এগুলো এক একটা মহাযন্ত্র, যেমন এটি সুদর্শন চক্র, এখানে দেখতে পাচ্ছেন সুদর্শন চক্র। এরকম ধরনের বহু যন্ত্র গুরুর কাছ থেকে আমার শেখা, সেই সমস্ত বিদ্যা আপনাদেরকে দিই। তো একজন আমার তাবিজ নিয়ে তিনি খুলে দেখেছেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন তাহলে বুঝতে পারবেন আমি কি বলতে চেয়েছি এবং তাবিজ কি করে ভরা হয় সেটাও আপনাদেরকে বলবো, কি কি নিয়মে আরও কি কি নিয়ম আছে তাবিজ ভরার, প্রত্যেকটাই আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে।
তাবিজ মাদুলি তৈরি করার বহু প্রকারের নিয়ম আছে, লাখো প্রকারের নিয়ম আছে। একটি গাছের পোকা দিয়েও তাবিজ তৈরি করা যায়। আমার কাছে বহু প্রকারের বিদ্যা আছে, এমন এমন বিদ্যা আছে যে আপনাদেরকেও আমি দিয়েছি বিদ্যা, কিছু বিদ্যা আপনাদেরকে দিয়েছি যে এই গাছের শিকড় ব্যবহার করলে এই রোগ থেকে মুক্তি পাবে তাবিজে ভরে, বা এই চামড়া ব্যবহার করলে এই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবে। তো ছোট্ট একটা জিনিস দিয়ে যদি মহান কাজ হয় দৈব শক্তিতে, তাহলে আমি একটা ছোট্ট জিনিস দিয়েই তাবিজ ভরব। তো গাছের শিকড় দিয়ে যেমন তাবিজ ভরা যায়, পরগাছা দিয়ে তাবিজ ভরা যায়, পোকার মাটি দিয়ে তাবিজ ভরা যায়, গাছের পোকা দিয়ে, তুলসী গাছের পোকা দিয়ে তাবিজ ভরা যায়। যারা এই তাবিজ বিদ্যা জানে তারা জানে। বাজ পড়া তাল গাছ দিয়ে তাবিজ ভরা যায়, বিভিন্ন রকমের গাছগাছরা, শুধুমাত্র নিম গাছের শিকড় তাবিজের মধ্যে দিয়ে হাজারো রকম কাজ করা যায়। লজ্জাপতি গাছের শিকড় তাবিজের মধ্যে দিয়ে হাজারো রকম কাজ করা যায়। তাহলে তো আপনি তাবিজটা খুলবেন আর দেখবেন যে একটা গাছের শিকড়। এবার তান্ত্রিককে তো আপনি বলবেন যে কি আমাকে মাদুলি দিয়েছেন, একটা গাছের শিকড় বেরিয়েছে মাদুলির মধ্যে। আপনার ওটা দেখার দরকার না, আপনার দেখার দরকার আমি সমস্যার জন্যে ওনার কাছে চেয়েছি, আমি সেটা ভক্তি ভরে ব্যবহার করব, সেটার আমি উপকার পাব। তো যাদের এরকম চিন্তা ভাবনা থাকবে যে আমি তাবিজ নিয়ে তাবিজ খুলে দেখব তাবিজের মধ্যে কি আছে, তাহলে আপনাদের নেওয়ার দরকার নেই। যার মনে হবে যে আমি এই সমস্যার জন্যে গেলে এনার কাছে আমি উপকার পেতে পারি, ভক্তি বিশ্বাস সহকারে আমার ওপরে ছেড়ে দিয়ে আপনি জিনিসটা নেবেন, সেটি ভক্তি বিশ্বাসের সহিত ব্যবহার করবেন। যখন সেই কবজ নিয়ে হাজার লোকে উপকার পাচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনিও পাবেন। যদি উপকার না পান সেক্ষেত্রে জানাবেন যে কেন হচ্ছে না, তখন সেটার চিন্তাভাবনা করে দেখা যাবে। কারণ মানুষের সমস্যার শেষ নেই, হাজারো রকম সমস্যা থাকে।
এখানে বগলা জাল, সরস্বতী জাল, কালী জাল, খুনি জাল, ইন্দ্রজাল, সব রকমের ব্রহ্মজাল, সব রকমের জাল এখানে আমার সংগ্রহ করা আছে। আমি কিন্তু সংগ্রহ করে রেখেছি, কিন্তু কোনো মাদুলিতে বা তাবিজে আমি এগুলো দিই না। আমার কাছে বহু প্রকারের বিদ্যা আছে, আমি পরীক্ষা করে দেখেছি যেগুলো মানুষের সবথেকে ভালো উপকার হয়, সেই জিনিসগুলোই আমি ব্যবহার করি। যদি একটা গাছের শিকড়ে মানুষের কঠিন সমস্যা ভালো হয় তাবিজের মধ্যে দিয়ে, তবে আমি সেখানে একটা গাছের শিকড়েই দেব, সেখানে অন্য কিছু দেব না। তো আমি সবসময় দেখি মানুষের কোনটাতে বেশি কাজ হচ্ছে, সেই জিনিসটাই তাবিজের মধ্যে ব্যবহার করি। তবে বেশিরভাগ আমি যন্ত্র ব্যবহার করি। এই যন্ত্রগুলি ভূজ্যপত্রের উপরে লিখে তাবিজের মধ্যে ভরতে হয়। ভূজ্যপত্র আপনাদেরকে দেখাচ্ছি। এগুলি হলো ভূজ্যপত্র, গাছের ছাল। পৌরাণিক যুগে মুনি ঋষিরা তন্ত্রমন্ত্র এবং দৈব সমস্ত বিদ্যা এই ভূজ্যপত্র গাছের ছালের উপরে লিখত। এগুলো বাজারে অনেক দাম। এইটার উপরে যন্ত্র লিখে আমরা তাবিজে ভরে থাকি। যন্ত্র হয় এরকম ধরনের, এগুলো গুরুমুখী বিদ্যা। এখানে কি লেখা আছে? গনোরিয়ার তাবিজ। এই তাবিজ ভূজ্যপত্রে লিখতে হবে এবং তার নাম, বাবার নাম এগুলো লিখে ডান হাতে ধারণ করতে হবে। তাহলে আমাকে কি করতে হবে? এইটি ভূজ্যপত্রে লিখে তাবিজের মধ্যে ভরে দিলেই গনোরিয়া রোগ ভালো হবে। তো যন্ত্র তো এরকম ধরনের হয়, এরকম প্রচুর যন্ত্র আছে, এই খাতাতে প্রচুর যন্ত্র আছে। এরকম আমার প্রচুর বিদ্যা আছে, আমরা যেগুলো পরীক্ষা করে দেখেছি খুব ভালো কাজ পাচ্ছি, সেগুলো আমি ব্যবহার করি। এবং বড় বড় যন্ত্র যেগুলোতে বান, জাদুটোনা, রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়, সেগুলোও কিন্তু আপনাদেরকে আমি দেখিয়েছি যে কোন তাবিজে কি কি কাজ করে। তো আমরা এই ভূজ্যপত্রের উপরে যন্ত্র লিখে তাবিজ ভরি। তাহলে তাবিজ ভরতে গেলে একটা গাছের শিকড় দিয়েও ভরা যায়, ভূজ্যপত্রের উপরে যন্ত্র লিখে ভরা যায়, এগুলো দিয়েও ভরা যায়। আপনি খুলে দেখছেন কি ভূজ্যপত্রের উপরে কাগজে মন্ত্র লেখা আছে। তো আপনি আর কি পাবেন এটার মধ্যে? এটাতেই তো কাজ।